গোসলের প্রিপারেশন।
চলো হয়ে গেছে, লুকাই গেছে।
চলেন আজকে হবে বাটুল বাবুর গোসল। গোসলের সময় সে কি কি কাণ্ড কারখানা করে সেগুলো আজকে দেখাবো।
গোসল করবো বাপি।
আমার সাথে একটু ভালোবাসা করতেছ ছিল না। পায়ে পায়ে একটু পানি দিই। ওঠো ওঠো ওঠো। কতদিন যাবৎ গোসল করি না, 6 মাস যাবৎ গোসল করি না। ওঠো ওঠো বাচ্চা, ওঠো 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 ওঠো। ও সোনা বাসা। আচ্ছা ওঠো ওঠো ওঠো।
বাটুলের মতো যারা অনেক ঘাড়তারা বিড়াল তাদের সঙ্গে খুব সুন্দরভাবে সফটলি আচরণ করে আপনারা তাকে গোসলে আনবেন। আপনি এই ধরনের বিড়ালের সঙ্গে টানাটানি হ্যাচড়া হ্যাচড়ি না করে ও যেদিকে যেতে চায় সেদিকেই যাবেন। ওর সঙ্গে দরকার হলে পুরো ওয়াশরুমে ঘুরে ঘুরে আপনি শ্যাম্পু করাবেন। তবে খেয়াল রাখতে হবে এই টাইমে কোনো প্রকারের চেঁচামেচি করা যাবে না এবং সেই সাথে পানির কলও ছাড়া যাবে না। দেখেন পুরোটা সময় প্রচুর পরিমাণে চিৎকার করলেও ও কিন্তু একটাও কামড় বা খামচি লাগায়নি।
ছোট বাচ্চাটা থামাবে। আচ্ছা ওঠো ওঠো বাচ্চা ওঠো।
ওঠো, তুমি ভালো আছো না? ওঠো। বেবি হয়েছে আমাদের একটা, জানো, আমাদের একটা বেবি, এই আমাদের একটা কমলা রঙের বেবি হয়েছে। আরে এটা ছেলে সন্তান, এটা একটা ছেলে সন্তান হয়েছে আমাদের, দেখো আমার বাচ্চা।
এই গরমে আপনিও তাড়াতাড়ি আপনার বাচ্চাদের গোসল করিয়ে ফেলতে পারেন। যদিও আমি জানি বিড়ালকে গোসল করানো একটা মুক্তিযুদ্ধের সমান, কিন্তু কি আর করা, বিড়ালকে ভালো রাখতে গেলে এই গরমে অবশ্যই গোসল করিয়ে দিতেই হবে।
বিশেষ তুমি ধরা খেয়ে গেছে।
তুমি আজকে দাদাকে বাঁচাতে গেলে না।
কেমন লাগলো আমাদের পুরো ভিডিও দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।